আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে জানাই জুম্মা মোবারক। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাই কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকবেন। আজকে রান্না করব আমি সাদা পোলাও। ঘরোয়া পদ্ধতিতে আমি খুব সহজ উপায়ে আজকে সিম্পল একটি সাদা পোলাও রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তার জন্য এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, সাথে আদা রসুন পেস্ট 3 টেবিল চামচ নিয়ে নিয়েছি, তার সাথে রয়েছে কিছু গরম মশলা। এই তো এখানে আমি কিছু পেঁয়াজ ভেজে নেব, সাথে তেজপাতা, গরম মশলাগুলো সুন্দর করে গরম তেলে ভেজে নেব। তারপর এখানে 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিব। গরম তেলে আদা রসুন পেস্ট একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা স্মেলটা না থাকে। তারপর ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলা দিয়ে দিতে হবে। এই তো আমি এখানে পোলাও চালগুলা একটু অনবরত নেড়ে ভেজে নেব। তারপর একটু সময় নিয়ে চাউলগুলা ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে যদি চাউলগুলা ভেজে নেওয়া হয় তাহলে পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হবে, দেখতেও খুব সুন্দর হবে। এই তো এখানে আমি চুলার আঁচটা মিডিয়াম লো পর্যায়ে রেখেছি যাতে চাউলগুলা পুড়ে না যায়। মাশাআল্লাহ, দেখতে পারছেন পোলাওর চাউলটা কতটা ঝরঝরে হয়েছে। যখন পোলাও চালটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপর এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি আমি। এই তো এখানে আমি পরিমাণ করে পানি দিয়েছি যাতে চামিচের একটু উপরে থাকে। তারপর এখন জাল করে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা হাই হিট করে দিব। তারপর এখানে কিছুটা সুগন্ধি পাতা দিয়ে দিলাম। এখানে আমাদের গ্রামের বাসায় শোলা পাতা বলা হয় এগুলাকে। এটা মূলত গ্রানযুক্ত পাতা। তারপর এখানে ঢেকে দিলাম। এই তো মাশাআল্লাহ, আজকে বাহিরের আবহাওয়াটা খুব সুন্দর। এই তো এখানে আমার রান্নাও হচ্ছে। এই তো এখন আমি একটু ঢাকনাটা খুলে দেব। চাউলে বলক এসেছে, এখন আমি একটু নেড়ে দেব যাতে তলায় পুড়ে না যায়। এখানে মূলত আরও কিছু পানি শুকানোর বাকি আছে। এ পর্যায়ে আমি চুলার হিটটা হাই হিটে করে দিব যাতে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যায়। এ পর্যায়ে এসে আমি আর ঢাকবো না, না ঢেকে পানিটা শুকিয়ে নিব। এই তো পানিটা শুকিয়ে গেছে, চাউলের গায়ে গায়ে মিশে গেছে। তারপর এখন আমি একটু চামিচ দিয়ে নাড়াচাড়া দিয়ে সব চাউলগুলা উপর থেকে নিচে একটু মিশিয়ে নিচ্ছি যাতে সব চাউলগুলা সমানভাবে সিদ্ধ হয়ে যায়। এই তো তারপর এখন একটু ঢেকে দিব।
এই তো ফাইনালি হয়ে গেছে আমার সাদা ঝরঝরে পোলাও। তারপর এখানে আমি একটু মুরগির মাংস রান্না করব। পোলাওর সাথে মুরগির মাংস না হলে জমেই না। তার জন্য এখানে কিছুটা পেঁয়াজ কুচি, তেজপাতা, এখানে রয়েছে কিছুটা লবঙ্গ, বড় এলাচ, তার সাথে ছোট এলাচ, এখানে রয়েছে দারচিনি, তারপর এখানে রয়েছে পেঁয়াজ কুচি, তার সাথে রয়েছে ধুয়ে রাখা চিকেনগুলা। এখন চলে যাব রান্নায়। এই তো প্যানে তেল দিয়ে দেওয়া হয়েছে, তারপর এখানে কিছুটা তেজপাতা দিয়ে দিয়েছি, তার সাথে রয়েছে ছোট এলাচ, গোলমরিচ, দারচিনি। সব মশলাগুলো এখন গরম তেলে একটু ভেজে নেব। এইভাবে গরম তেলে ভেজে নিলে মশলার স্মেলটা খুব সুন্দর ছড়ায়। তারপর এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলাকে আমি একটু বাদামি কালার করে নেব। তারপর এখানে সব মশলা, হলুদ, মরিচ, আদা রসুন দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এখানে কিছুটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি অন্তত দুঃখিত। তারপর এখানে সব মশলার সাথে চিকেনগুলাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এই তো এখন আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে, অন্তত মাংস রান্নার ক্ষেত্রে যদি একটু সময় নিয়ে কষিয়ে নেওয়া হয় তাহলে সেই রান্নাটা খেতে খুব মজার হয়, খেতেও খুব দারুণ লাগে। যাই হোক, মাংস রান্না হচ্ছে, ওদিকে আমি বাহিরের দিকে তাকাচ্ছি। মাশাআল্লাহ, আজকে কিন্তু বাহিরের আবহাওয়াটা খুব সুন্দর ছিল, একসাথে রৌদ্র উঠেছিল অনেক। এই তো আমার রান্না হচ্ছে। তার ফাঁকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো এখানে চিকেনের সাথে চিকেনের লেগ পিসগুলোও দেওয়া হয়েছে। আমার বাবারা কিন্তু চিকেনের লেগ পিস খেতে খুব পছন্দ করে। কারা এরকম লেগ পিস খেতে পছন্দ করেন সবাই একটু কমেন্টে জানাবেন। এই তো আমি এখানে জালের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, যেহেতু আমার বাবারা জাল খেতে পারে না তেমন। আপনারা চাইলে জালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি এখানে chicken রান্নার ক্ষেত্রে কোনো পানি ইউজ করি নাই। মিডিয়াম লো হিটে যতটুকু পানি উঠেছে মাংস থেকে ততটুকুর ভিতর আমি মাংসটা পুরো রান্না করে নেব। তাহলে এভাবে মাংসটা খেতে খুবই মজা হবে। আর পোলাওর সাথে খেতে এই মাংস রান্নার রেসিপিটা খুবই দুর্দান্ত মজার হবে। আমার রান্নাটা প্রায় শেষের দিকেই। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।